তো আমার মনে হয় না মেগাস্টারের সঙ্গে কারোর তুলনা হয়, মেগাস্টারের সঙ্গে কারোর তুলনা হবে। আর মেগাস্টার মেগাস্টারের জায়গা। রিসেন্টলি একটা ফ্যান বেস, একটা পার্টিকুলার ফ্যান বেস একজন স্টারের প্রচণ্ডভাবে মেগাস্টারকে পোক করছে, নানানভাবে পোক করছে। এখন বিষয় হচ্ছে এই পোকিং দেখে আমার বাংলাদেশের দু একজন কন্টেন্ট ক্রিয়েটার ভাই, তারা দেখি তাদের ভিডিওতে বলছে যে ইন্ডিয়ার একজন পশ্চিমবাংলার স্টারের ফ্যান, তারা মেগাস্টারকে নিয়ে উল্টো পাল্টা বলছে, কিন্তু ভারত থেকে যারা মেগাস্টারকে নিয়ে ভিডিও বানায় তারা কেন চুপ? বন্ধুরা, এইটাকে একদম ক্ল্যারিফাই করার জন্য এই ভিডিওটা তৈরি করছি। প্রথমত হচ্ছে যে ফ্যান বেসটাকে কেন্দ্র করে কথা হচ্ছে, যে ফ্যান বেসটাকে কেন্দ্র করে এই কথাগুলো হচ্ছে, আমি তাদের নামটাও মুখে নিই না, এবং যে স্টারকে নিয়ে কথা হচ্ছে সেই স্টারকে নিয়ে আর ভিডিওই তৈরি হয় না আমার চ্যানেল থেকে। হয় না, তার প্রচুর কারণ। তোমরা যারা পুরনো আমার এই ফেসবুক পেজের ফলোয়ার্স, যারা পুরনো আমার ইউটিউবের ফলোয়ার্স বা সাবস্ক্রাইবার্স, তারা সকলেই জানে কেন। আমি সেটাকে নিয়ে আর বেশি ডিটেলে যেতে চাই না, বাট আমার খারাপ লাগলো একটাই যে আমি কোনো মানুষদের বলছি না, আমাকে কেউ কেউ এখনো পর্যন্ত এই ধরনের কোনো কমেন্ট করেনি যে দাদা ওরা এই করছে তোমরা কেন রিপ্লাই করছো না, কারণ তারা জানে যে এক্স্যাক্ট কারণটা। কিন্তু কিন্তু আমি অবাক হলাম যে দু একজন কন্টেন্ট ক্রিয়েটার তারা একটু কনফিউশন মাঝে মাঝে ক্রিয়েট করে, কেন আমি জানি না। তারা বলছে যে ভারত থেকে যারা ভিডিও করে, দেখো বস, ভারত থেকে আমি করি আর আরেকটি ছেলে করে, ছোট ছেলে, তো তার কথাটা আমি বলতে পারবো না, সে আবার সেই স্টারের ফ্যান, তো সে ফ্যান হতেই পারে, কে কেউ যে কেউ কারোর একটা ফ্যান হতে পারে, আমি সেটা নিয়ে কোনো কোয়েশ্চেন তুলতে চাই না। কিন্তু প্রবলেম হচ্ছে কি, আমরা যার নামই চ্যানেলে মুখে নিই না, যার ফ্যান বেসটাকে আমরা পাত্তাই দিই না, সেই ফ্যান বেস নিয়ে বা সেই স্টারকে নিয়ে আমার মনে হয় না আমার চ্যানেল থেকে আমি এখনও পর্যন্ত নাম নিচ্ছি না। বুঝতে পারছো তো যে আমার মধ্যে কতটা ওই পুরো গোষ্ঠীটাকে নিয়ে একটু মতবিরোধ আছে। তো সেই কারণে আমি যাদেরকে মনেই করি না তারা এক্সিস্ট করে, আমি তাদের নিয়ে ভিডিও আমার চ্যানেলে বানাই না। অ্যান্ড সেই কারণে আমরা কোনো রিপ্লাই কেন, আমরা কিছুই কিছুই করি না তার সেই সেই বিষয়টাকে নিয়ে। তো এখন বিষয় হচ্ছে মেগা স্টারকে, এখন বিষয় হচ্ছে বন্ধুরা মেগা স্টারকে অপমান করে কি লাভ পাচ্ছে? বন্ধুরা শোনো, একটা কথা বলি, যারা এগুলো করছে না, যে ফ্যান বেসটা এটা করছে না, তাদের প্লিজ ট্রাস্ট মি, তাদের তারা সারাদিনে মেগাস্টারকে নিয়ে সবচেয়ে বেশি ভাবে, এইটা একবার ভেবো। তারা মেগাস্টারকে কেন্দ্র করে তাদের পেজে পোস্ট করতে বাধ্য হয়, কারণ তারা জানে তাদের নর্মাল তাদের পোস্ট করলে সেগুলো রিচ পায় না, সেগুলো কেউ দেখেও না, কেউ ঘুরেও তাকায় না, এমনিই হলে যায় না, <laughs> তার মধ্যে আবার ঘুরে তাকায়ও না। সো নইলে কেন করবে বলো না? তুলনা করে করে পোস্ট করা, মানে এ ভালো না মেগাস্টার ভালো, এ খারাপ না মেগাস্টার খারাপ, এই তুলনা কেন করবে? কই আমি তো দেখলাম না যেচে পড়ে কোনো সাকিবিয়ান গ্রুপকে এই এরকম ধরনের পোস্ট শুরু করা। এটা কিন্তু শুরু করেছে তারাই, অ্যান্ড এটা করছেই একটাই কারণে, because of rich. একটু নাম হবে, একটু তাদেরও নিয়ে আলোচনা হবে, সে খারাপভাবেই করুক কেউ ভালোভাবেই করুক, এই হয়েছে বিষয়। এখন বিষয় হচ্ছে আমাদের পার্সপেক্টিভটা কি, আমি সেটা ক্লিয়ার করে দিলাম। এখন এই পার্সপেক্টিভটা কিন্তু পৌষালী আর আমার দুজনের মিলে পার্সপেক্টিভ, কখনোই আমার শুধু নয়, কখনোই পৌষালীর শুধু নয়। এককালে অবশ্যই পৌষালী প্রচণ্ড তাকে তার মানে যার যার ফ্যান ক্লাবের সঙ্গে এটা হচ্ছে, একসময় পৌষালী বিশাল তাকে ফলো করতো, কিন্তু চরম হার্ট হয়েছে তার ফ্যান ক্লাবের তরফ থেকে, চরম চরম চরম। আমি নিজে প্রচণ্ড ডিসহার্টেন হয়েছি। তার ফলে আমরা মনে করি আমাদের চ্যানেলে অন্তত সেই মানুষটা এক্সিস্টই করে না বা তার কোনো ফ্যান। সো আমরা সেই কারণে ওনাকে কেন্দ্র করে কোনো আলোচনা ভিডিও করেও করতে চায় না, যাতে করে না ওনার নামটা আমার মুখে নিতে হয়। তো এইটা একটা বিষয়। আর হলো মেগাস্টারকে আমরা কতটা ভালোবাসি বা মেগাস্টারকে কতটা সম্মান করি, এটা আমার মনে হয় না আর প্রমাণ করার কিছু আছে। লক্ষ লক্ষ সাকিবিয়ান সেই প্রমাণ প্রত্যেকদিন দিচ্ছেন, পাচ্ছেন আমাদের তরফ থেকে এবং আমাদেরকেও ভালোবাসা দিচ্ছেন। সো এটা নিয়ে আমার মনে হয় সেই সকল ক্রিয়েটারদের কোনো কনফিউশন না থাকাই উচিত, যারা এই ধরনের কমেন্টস তাদের ভিডিওতে করছে। আমি কিন্তু আমাদের চ্যানেলের কথা বললাম, Sarod Music Ventures। অন্য একটি চ্যানেল, সে ওই স্টারের ফ্যান হতেই পারে। আমি এগুলো নিয়ে কোনো কমেন্ট করতে চাই না, সেটা তার পার্সোনাল বিষয়, তার পার্সোনাল চ্যানেল, সে কি করবে, তাকে সাকিবিয়ানরা কি করবে বা সাকিবিয়ানরা তাকে কীভাবে নেবে, তার তো কথা বলা, তারও তো কথা বলা উচিত এটা নিয়ে, সে তো তার নাম তো মুখে নেয়। তো এই হলো বিষয়। এখন এটা তোমাদের এটা নিয়ে কি বক্তব্য অবশ্যই জানিও। আমি আমার আমার স্ট্যান্ডটা, আমার চ্যানেলের Sarod Music Ventures আমার স্ট্যান্ডটা আমি খুব পরিষ্কার করে তোমাদের সাথে ক্লিয়ার করে দিলাম। ও sorry sorry by the way, আর মেগাস্টারকে নিয়ে কথা হচ্ছে তো, তাই একটা কথা বলে দিই যারা এগুলো জানে না। একমাত্র বাংলা ভাষী একজন মেগাস্টার যার cinema properly world wide release করে, একমাত্র একজন বাংলা ভাষী মেগাস্টার <laughs> যার cinema normally fifty crore plus box office collection করে নর্মালি, মানে খুব বাজে বাজের কথা বলছি, মানে করেই করেই ওই একটা দুটো কি চলেনি ওটা দেখে কোনো লাভ নেই, অ্যাভারেজের কথা বলছি। একটা মানুষের ফ্যান বেজ এরকমই হয়, মানে এমনই একটা ফ্যান বেজ সাকিবিয়ান, যারা অন্তত হলে যায়, হলে যায়, তারা অন্য যে ফ্যান বেজের সঙ্গে তুলনাটা হয়েছে, যে ফ্যান বেজ নোংরামিটা করেছে মেগাস্টারকে নিয়ে, তারা, এটা বলে রাখা ভালো, কেউ হলে যায় না, সব মুখে বুগ্গি মারে, বুগ্গি, ঠিক আছে, সব মুখে বুগ্গি, ঠিক আছে। সাকিবিয়ানরা অন্তত হলে যায়, তারা তার তাদের মেগাস্টারের পয়সাটা তুলে দেয়, ঠিক আছে। মেগাস্টারের তো আর, আচ্ছা সবচেয়ে বড় কথা, মেগাস্টার নিজে মানে প্রডিউস করার প্রয়োজনই পড়ে না, এত প্রোডাকশন হাউস তার পেছনে দৌড়দৌড়ি করে, ঠিক আছে। এই হলো বিষয়। তো আমার মনে হয় না মেগাস্টারের সঙ্গে কারোর তুলনা হয়, মেগাস্টারের সঙ্গে কারোর তুলনা হবে। আর মেগাস্টার মেগাস্টারের জায়গায়, সো প্লিজ আমি সাকিবিয়ানদের রিকোয়েস্ট করতে চাই, দেখো এরা গ্যারা যারা আছে না, তাদের সঙ্গে প্লিজ মেগাস্টারের তুলনা করে মেগাস্টারের জায়গাটা তোমরা ছোটো করো না। অন্যরা যা করছে করো, অন্য তো করবেই, because megastar, তাকে নিয়ে তো ওরা আলোচনাটা করবে না। তো তোমরা এটা না প্লিজ ওটাকে সাই দিও না, যা পোস্ট করছে করছে, হ্যাঁ হ্যাঁ ওরা তো এক্সিস্টই করে না, তো পোস্টটা করুক আর চাই না করুক। টাটা।